হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা আমার বাবার বাড়ি বেড়াতে আসছি আমার ছেলে মেয়েকে নিয়ে। ওরা অনেক খুশি নানু বাড়িতে আসছে। দুপুরে খাইতে চলে আসলাম। দেশি মুরগি, পাতাকপি ভাজা, সাদা ভাত, মাছ, মাছ দিয়ে কুমড়া দিয়ে রান্না, অনেকগুলো আইটেম নিয়ে খেতে চলে আসলাম। আমার বাবা ভাত খেতে বসছে, পাশে আমার মেয়ে আছে, দুষ্টামি করতেছে। এখন ছাদে গেলাম আমার আম্মার বেগুন গাছ দেখতে। কি সুন্দর বেগুন ধরে আছে দেখেন, গাছে বেগুন, গাছে বেগুন ধরছে অনেকগুলা। বেগুনগুলো দেখতে খুব সুন্দর লাগছে। টবের ভিতরে গাছ, গাছটাও দেখতে অনেক বড় হয়েছে। বেগুনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ওরা অনেক মজা করতেছে, ছাদে ঘুরতেছে। ছাদে আরও অনেক গাছ আছে, ড্রাগন গাছ আছে, পুদিনা পাতা গাছ আছে। আমার মেয়েগুলো ধরে ধরে দুষ্টামি করতেছে। ও অনেক হ্যাপি, নানু বাড়িতে আসছে, পরীক্ষা শেষ করি এই জন্য ঘুরতেছে, উপরে ছাদে মজা করতেছে। আপনারা দেখেন, লাইক কমেন্টস করবেন, ভিডিও শেয়ার করবেন, ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।